ছোটবেলা থেকেই ছেলেরা ভীষণ কনফিউশনে থাকে, তাদের যে পার্টটা আছে সেটা ঠিকঠাক আছে কিনা, সেটা কি ঠিক মতো বড় হয়েছে, তার কি সাইজ পারফেক্ট আছে, আমি কি আমার পার্টনারকে খুশি করতে পারবো, এই নিয়ে কিন্তু ভীষণ কনফিউশনে থাকে। তারা এক এক ফ্রেন্ডের সাথে কথা বলে, এক এক রকম শোনে। আবার যখন তারা ভিডিও দেখে তখন দেখে তাদের তো এত বড়, এত মোটা, তাহলে আমাদেরটা কি ঠিক আছে, এই নিয়ে কিন্তু তাদের মাথার মধ্যে ভীষণ কনফিউশন থাকে। তারা কিন্তু অ্যাকচুয়ালি জানেও না কতটুকু পারফেক্ট সাইজ থাকে, কতটুকু মোটা থাকে, আর তারা কোনোদিনও মেপেও দেখেনি। কেন? তারা এটা নিয়ে কারোর সাথে আলোচনা করেনি আর ঠিক ঠিক লোকের সাথে আলোচনা করেনি। তারা যাদের সাথে আলোচনা করেছে তারাও হয়তো এইসব নিয়ে জানে না। তো আজকে আমি আপনাদের পুরোপুরিভাবে লম্বা আর মোটা কতটা হওয়া উচিত, কিভাবে মাপবেন, পুরো ডিটেলে জানাতে চলেছি। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তা আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা কিন্তু পুরো ওয়াচ করবেন। ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে। কেন? ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে আপনি জানবেনই না যে আপনার সাইজ পারফেক্ট না কি, আর কি করে এটাকে মাপা হয়। যদি নাই জানলেন তাহলে বুঝবেন কি করে আপনি আপনার পার্টনারকে খুশি করতে পারছেন কি না। যদিও ছেলেদের লম্বা কতটাই থাকুক না কেন, ঘৃত যদি ভালো মতো না থাকে তাহলে তার পার্টনাররা কিন্তু খুশি হয় না। তাহলে সেই ঘৃতটা কত থাকা উচিত সেটা তো আপনাদেরকে জানতে হবে, তাই না? তো আজকে আমি আপনাদেরকে পুরো ডিটেলে বলবো। অল ওভার ওয়ার্ল্ডের ছেলেদের মধ্যে রিসার্চ সেন্টারে রিসার্চ করে দেখা গেছে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ স্বাভাবিক মানুষের ইরেক্ট অবস্থায় পিনের সাইজ 5.17 ইঞ্চ, মানে 13.12 সেন্টিমিটার। এটা তো হয়ে গেল লম্বা, কিন্তু মোটা পা যে গ্রিত আছে সেটা কতটা পারফেক্ট? ছেলেদের যে গ্রিত আছে সেটা 4.59 ইঞ্চ, মানে 11.66 সেন্টিমিটার। এখন কথা হচ্ছে এই যে লম্বা আর মোটাটা, এটা কিন্তু সবার জন্য সেম হয় না। বয়স হিসাবে এটা বড় হয়, আবার কখনো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটা ছোট হয়ে যায়। আপনাদের লিঙ্গের আকার কখনো পরিবর্তন হতে পারে। তো এখন কথা হচ্ছে এই যে সাইজটা আছে এটা কিভাবে আপনারা মাপবেন সেটা তো আপনাদের জানতে হবে, তাই না? যদিও আমি লম্বাটা কিভাবে মাপবেন সেটা একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, বাট আজকে আমি দুটোই দেখাচ্ছি, ঘেরটা কিভাবে মাপবেন আর লম্বাটা কিভাবে মাপবেন। সবার প্রথমে বলি, যখন আপনাদের পিন ছোট থাকে তখন কিন্তু এটা মাপা যায় না। যখন এটা পুরোপুরিভাবে লম্বা হয়ে যায়, শক্ত হয়ে যায়, যখন ব্লাড ফ্লো পুরো ভরে যায়, তখনই কিন্তু এটাকে মাপা যায়। তো আপনারা যদি আপনাদের সাইজটা মাপতে চান, ঘেরটা কত, লম্বাটা কত, তাহলে কিন্তু যখন আপনাদের পুরো ইরেক্ট হয়ে গেছে তখনই কিন্তু মাপতে হবে। তো চলুন আমি আজকে আপনাদেরকে পুরো ডেমো দিয়ে দেখাই কিভাবে আপনারা মাপবেন। ধরুন আপনাদেরটা এরকম লম্বা হয়েছে, এবার লম্বা ধরুন এখানে আপনাদের জয়েন্টটা রয়েছে আর এটা লম্বা হয়ে এরকম হয়েছে, তাহলে কি করে মাপবেন?
একটা ফিতে নিয়ে নেবেন, যেটা হচ্ছে গিয়ে মেজারিং টেপ থাকে সেটা নিয়ে নেবেন। সেটা নিয়ে এই যে যেখান থেকে শুরুয়াত হয় সেটা এই যে এখানটা না, এখানটা কিন্তু ভেতরে একটু ঢুকিয়ে নেবেন, ভেতরে একটু ঢুকিয়ে তারপরে ধরবেন। যদি এরকম থাকে তাহলে এটা জাস্ট একটু ভেতর দিকে, এটা জাস্ট একটু ভেতর দিকে ঢুকিয়ে তারপরে এরকম ভাবে মাপবেন এতটা। এটা যাদের 5, 5.17 আছে তাদের not a bad, it's very very good, আর এটাই পারফেক্ট সাইজ। কিন্তু যদি কারোর 4 থাকে, 3 থাকে, তো কোনো অসুবিধা নেই, তারাও কিন্তু পুরোপুরিভাবে তাদের পার্টনারকে স্যাটিসফাইড করতে পারে, খুশি করতে পারে, সুখী করতে পারে। এবার যদি কারোর 5-এর থেকে বড় হয় তাদেরও কোনো অসুবিধা নেই। কিন্তু এখন হচ্ছে যেটা মোটা পা, যদি কারোর 5-এর থেকে ছোট থাকে, যদি কারোর 3 থাকে, 2 থাকে, বা 2 এর থেকে যে ছোট থাকে, যেমন 1.5 থাকে, এটা হচ্ছে মাইক্রো। মাইক্রো মানে একদমই ছোট। এবার যাদের 3 আছে, 4 আছে, তাদের যদি মোটা পা ভালোভাবে থাকে তাহলে কিন্তু সেটা খুব পারফেক্ট থাকে। এবার মোটা পা কিরকম মাপবেন? যদি ধরুন আপনাদের এটা পুরো শক্ত হয়ে গেছে, তখন টেপ নিয়ে জাস্ট এরকম করে ধরে, এবার টেপটা এখানে ধরলেন, এখান থেকে এই নিয়ে এইভাবে এরকম ভাবে ধরবেন, এরকম ভাবে ধরে এখানটা দেখবেন কত আছে, কত ইঞ্চ আছে। এবার এখানটা যদি 5 থেকে 6 এর মধ্যে থাকে, 5.59 হচ্ছে পারফেক্ট। যদি আপনাদের 5 থাকে, 6 থাকে, 7 থাকে বা 4 থাকে, তো কোনো প্রবলেম নেই, সেটাও কিন্তু পারফেক্ট। আর এইভাবেই কিন্তু আপনাদেরকে মাপতে হবে। তো আশা করি আপনাদের যে কনফিউশন ছিল সেটা পুরোপুরিভাবে দূর হয়ে গেছে। যদি দূর হয়ে থাকে তাহলে আপনারা নিজেদেরটা মেপে মেপে দেখবেন যে পারফেক্ট আছে কিনা। যদিও লম্বাটার থেকে মোটাটা বেশি প্রয়োজন, তবুও বলছি আপনারা নিজেদেরটা একটু চেক করে নেবেন, তো কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম যদি আরো ইনফরমেশন চাই তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। আর নিচে কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।